kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম নিরামিষ এঁচোড়ের কোপ্তা কারি। খেতে হয় ভীষণ ভীষণ টেস্টি আর ভীষণই সফট। একবার খেলে ঘরের সবাই এই নিরামিষ কোপ্তা কারিটা বারবার করতে বলবে, এতটাই ভালো হয় খেতে। সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, একদম আমার মতন করে করেছি আমি। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম নিরামিষ এঁচোড়ের কোপ্তা কারি। সঙ্গে থাকো। এঁচোড়ের কোপ্তা কারি করার জন্য সবার প্রথমে এঁচোড়গুলোকে প্রেশারে দিয়ে দিচ্ছি আর আলু। এই এঁচোড়গুলো না মাই সব কেটে সুন্দর করে এভাবে পাঠিয়েছে। আমাদের গাছে হয়েছে প্রচুর এঁচোড়। আর এখানে গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, হলুদ দিলাম আর নুন। আর জল কিন্তু খুবই সামান্য দিয়েছি, দেখতেই পারছো, জাস্ট একটু সেদ্ধ হবে। এখন এটাকে দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি একটা এঁচোড়ের কোপ্তাকারি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। ধনে, জিরে, মৌরি, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর নিলাম বেশ কটা শুকনো লঙ্কা। এটাকে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত এটাকে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তখন এটাকে ঠান্ডা করে খুব সুন্দর একটা পাউডার করে নিতে হবে। এয়ারটাইট কন্টেনারে এটাকে সংরক্ষণ করা যেতে পারে নিত্য প্রয়োজনীয় রান্নাতে ব্যবহার করার জন্য। খুব সুন্দরভাবেই কিন্তু এটা বয়েল হয়ে গেছে। এঁচোড়টাও খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এখন জলটাকে ছাড়িয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নিয়ে এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি চপারের মধ্যে একটু দারদারা করে নেওয়ার জন্য। দেখতেই পারছো পুরো পেস্ট কিন্তু করিনি, এইভাবেই নিতে হবে। আর বাকিটা এবার আলু দিয়েও পেস্ট করে নেব। দেখো আলু দেওয়ার জন্য মনে হচ্ছে খুব পেস্ট হয়ে গেছে, কিন্তু সেরকম নয়, দারদারাই আছে, আলুটার জন্য ওরকম মনে হচ্ছে। পনিরটাকেও এইভাবে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখন এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি, আর এখানে 2.5 চামচ মতন কর্নফ্লাওয়ার। এখানে না আমি সামান্য গোলমরিচের পাউডারও ব্যবহার করেছিলাম, সেটা মিস হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করো। গোলমরিচের পাউডার না থাকলে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করেও ব্যবহার করতে পারো। এটাকে এখন খুব ভালো করে দেখো মেখে নিয়েছি। আর এখানে পনির ব্যবহার করার জন্য না এই কোপ্তাটা খেতে হবে ভীষণ টেস্টি আর খুব সফটনেস হবে। এখন কোপ্তাগুলোকে শেপ দিয়ে নিচ্ছি, সব খুব সুন্দর করে একটু রাউন্ড শেপ করে করে নেব।
দেখতেই পারছো, ঠিক এইভাবেই প্রতিটা কোপ্তাকে করে নিতে হবে। এখন এদিকে কড়াইতে তেল গরম করে কোপ্তাগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। কোপ্তা যেহেতু খুব সফট, তো এটাকে দিতেও হবে খুব সাবধানে, আর নাড়ার সময়ও মানে উল্টানোর সময়ও খুব সাবধানে এটাকে উল্টাতে হবে, মানে ফ্রাইটা খুবই কেয়ারফুলি করতে হবে, নাহলে কোপ্তা ভেঙে গেলে যেতে পারে। এখন খুবই আলতো হাতে কোপ্তাগুলোকে আমি এইভাবে উল্টিয়ে দেব। কোপ্তার অন্য পিঠগুলোকেও এরকমভাবে উল্টে পাল্টে সুন্দর করে একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব। দেখো কোপ্তার গায়ে কিন্তু বেশ সুন্দর একটা লালচে সোনালি রং ধরে গেছে। বেশিক্ষণ ভাজবো না, কারণ আগের থেকেই এটা বয়েল করা আছে, তো বেশি ভাজার প্রয়োজন হবে না। বেশ লালচে রং এরকম ধরলেই তখন ভাজাটা কিন্তু হয়ে যাবে, তুলে নেব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে কোপ্তাগুলোকে তুলে নেব। ঠিক এইভাবেই বাকি কোপ্তাগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। এখন বাকি কোপ্তাগুলোকেও দিয়ে দেব। এইভাবে বাকি কোপ্তাগুলোকেও ঠিক সেমভাবেই ভেজে নেব। বাকি কোপ্তাগুলো ভাজা হবে, এই সময় আর একটা মশলা করে নেব। এখানে লঙ্কা আমি আগের থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি বেশ দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, আর এখন নিয়ে নিলাম আদা কুচি। এইটা দিয়ে খুব ভালো একটা পেস্ট করে নেব। আর এইদিকে দেখো সমস্ত কোপ্তাগুলোকেই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে সামান্য বাটার দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তখন এর মধ্যে দিয়ে দেব জিরে ফোড়নে। আর একবার খুব ভালো করে একটুখানি ফোড়নটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। জিরের থেকেও সুন্দর একটা গন্ধ বেরোলে যে পেস্টটা করেছি ওই পেস্টটাকে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষালেই তবেই কিন্তু কোপ্তার স্বাদ ভালো আসে। দেখো মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে ব্যবহার করলাম। আর একবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে। মশলা যত সুন্দর করে কষানো হবে না, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এখানে ব্যবহার করব গরম জল। অবশ্যই কিন্তু রান্নাতে গরম জল ব্যবহার করবে। কোপ্তার গ্রেভি খুব ভালো করে জাল করে নিয়ে তবেই কিন্তু কোপ্তা দিতে হবে।
এখন কোপ্তার গ্রেভি দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে নুন ব্যবহার করতে ভুলে গেছিলাম, তাই নুন ব্যবহার করে দিলাম। আর স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি ব্যবহার করলাম। খুব ভালোভাবে দেখো গ্রেভিতে কিন্তু জাল উঠে এসছে। এখন এখানে কোপ্তাগুলোকে ব্যবহার করব। কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু জাল করলে একদম চলবে না। কোপ্তাগুলো দেওয়ার পরে হালকা একটু জাল করেই গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। দেখেছো, সামান্য জাল দিয়েছি, তাতেই কোপ্তা কিন্তু একদম সফট হয়ে গেছে। মানে এতটা সফট ছিল কোপ্তা, কোপ্তা কারি কিন্তু একদম ডান সার্ভ করার জন্য। কালারটা দেখো কত সুন্দর।
এঁচোড় কোপ্তা কারিটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। এটা গরম ভাতের সঙ্গেই খুব ভালো লাগে খেতে। দেখো কত সুন্দর কালারটা এসছে, যেমন দেখতে সুন্দর হয়েছে না, এটা খেতেও ততটাই সুন্দর হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। নিরামিষের দিনে কিন্তু খুব সহজেই এটা ঘরে বানিয়ে নিতে পারো তোমরা। দেখো কত সুন্দর লাগছে। আর কোপ্তাটা দেখো কত সফট হয়েছে, ধরার আগেই ভেঙে যাচ্ছে, এতটা সফট হয়েছে কোপ্তাটা। এটা জাস্ট পনির দেওয়ার জন্যই কিন্তু কোপ্তাটা এত সফট হয়েছে। তোমরা কিন্তু করলে পনিরটা অবশ্যই ব্যবহার করো। খেতে খুব ভালো হয়েছিল, আমরা ঘরে সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।